অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণতম ও সবচেয়ে কম জনবহুল মহাদেশ। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণের অবস্থিত এবং চারিদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামেও পরিচিত। এই মহাদেশটির উপর ভৌগোলিক দক্ষিণ মেরু অবস্থিত। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় 40% বড়। এর আয়তন ১,৪২,০০,০০০ বর্গকিলোমিটার, যা ৫৫ লক্ষ বর্গমাইলের সমান। অ্যান্টার্কটিকার বেশিরভাগ ভূখণ্ড বরফাবৃত, যার গড় বেধ ১.৯ কিলোমিটার, অর্থাৎ ১.২ মাইল। সাধারণভাবে অ্যান্টার্কটিকা অন্যান্য মহাদেশের তুলনায় শীতল, শুষ্ক ও বায়ুপ্রবাহপূর্ণ এবং এর গড় উচ্চতা সর্বোচ্চ। এটি মূলত একটি মেরু মরুভূমি, যেখানে উপকূলীয় এলাকার বার্ষিক বৃষ্টিপাত ২০০ মিলিমিটার অর্থাৎ ৮ ইঞ্চি এর অধিক এবং অভ্যন্তরের বৃষ্টিপাত অনেক কম। বিশ্বের প্রায় ৭০% স্বাদু পানির ভাণ্ডার এখানে হিমায়িত অবস্থায় পাওয়া যায় এবং একে গলালে বিশ্বের সমুদ্র সমতল প্রায় ৬০ মিটার ২০০ ফুট বেড়ে যাবে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ ১২৮.৬ ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করা হয়েছে। গ্রীষ্মকালে উপকূলীয় এলাকার তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ ৫০ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বাড়তে পারে। স্থানীয় প্রাণী প্রজাতির মধ্যে মাইট, সুতাকৃমি, পেঙ্গুইন, সামুদ্রিক শিল ও টার্ডিগ্রেড অন্তর্গত। যেখানে গাছপালা পাওয়া যায়, সেখানে উদ্ভিদ প্রজাতির মধ্যে মূলত মস ও লাইকেন পাওয়া যায়। সম্ভবত ১৮২০ সালে ফাবিয়ান গটলিব ফোন বেলিংশহাউসেন ও মিখাইল লাজারেফের নেতৃত্বে একটি রুশ অভিযানের সময়ে অ্যান্টার্কটিকার বরফের স্তূপ প্রথম আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী দশকে ফরাসি, মার্কিন ও ব্রিটিশ অভিযানের মাধ্যমে অ্যান্টার্কটিকার আরও অনুসন্ধান সম্পন্ন হয়েছিল। ১৮৯৫ সালে এক নরওয়েজীয় দল প্রথম নিশ্চিতভাবে অবতরণ করেছিল। বিংশ শতাব্দীর শুরুতে মহাদেশের অভ্যন্তরে কিছু অভিযান সম্পন্ন হয়েছিল। ১৯০৯ সালে ব্রিটিশ অভিযাত্রীরা প্রথম চৌম্বক দক্ষিণ মেরুতে পৌঁছেছিল এবং ১৯১১ সালে নরওয়েজীয় অভিযাত্রীরা প্রথম ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছেছিল।
অ্যান্টার্কটিকা প্রায় ৩০টি দেশ দ্বারা শাসিত, যার সবকটি ১৯৫৯-এর অ্যান্টার্কটিক চুক্তি ব্যবস্থার অংশীদারি। চুক্তির শর্তাবলী অনুযায়ী সামরিক কার্যকলাপ, খনি, পারমাণবিক বিস্ফোরণ ও পারমাণবিক বর্জ্য নিষ্পত্তি সবই অ্যান্টার্কটিকায় নিষিদ্ধ। পর্যটন, মাছধরা ও গবেষণা অ্যান্টার্কটিকার প্রধান মানব কার্যকলাপ। মহাদেশটির দূর অবস্থানের সত্ত্বেও দূষণ, ওজোন স্তর ক্ষয় ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে মানব কার্যকলাপ অ্যান্টার্কটিকায় গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। অ্যান্টার্কটিকার প্রায় ৯৮% পৃথিবীর বৃহত্তম হিম আচ্ছাদন দ্বারা আবৃত, যাকে অ্যান্টার্কটিক হিম আচ্ছাদন বলা হয় এবং যা স্বাদুপানির বৃহত্তম আধার। গড়ে ১.৬ কিলোমিটার পুরুত্ব বিশিষ্ট এই বরফ আচ্ছাদনটি এত ভারী যে তা মহাদেশীয় মূলপ্রস্তরের অবনমন ঘটিয়েছে। কোনো কোনো স্থানে তা সমুদ্রপৃষ্ঠের চেয়ে ২.৫ কিলোমিটার গভীর পর্যন্ত, যার ফলে তরল পানিবিশিষ্ট হিমবাহনিম্ন হ্রদেরও সৃষ্টি হয়েছে, যেমন ভস্তক হ্রদ। বরফ আচ্ছাদনের পরিসীমার দিকে অনেক হিমতাক ও হিম উত্থান রয়েছে। নতুন এক বৈজ্ঞানিক সমীক্ষা বলছে, বরফে আচ্ছাদিত মহাদেশ অ্যান্টার্কটিকা থেকে প্রতি বছর ১৬,০০০ কোটি টন বরফ গলে যাচ্ছে। ৪ বছর আগের করা এক গবেষণায় বরফ গলার যে হার দেখা গিয়েছিল, তা দ্বিগুণ হয়ে গেছে। আর এর ফলে বছরে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা আধা মিলিমিটার বেড়ে যাবে। ইউরোপীয় মহাকাশ গবেষণা কেন্দ্রের একটি মহাকাশ যান থেকে পাঠানো ছবি ও তথ্য বিশ্লেষণ করে এই পরিসংখ্যান দেওয়া হচ্ছে। ইউরোপের মহাকাশ সংস্থার ক্রায়োস্যাট নামের মহাকাশযান এমন একটি রাডার ব্যবহার করেছে যা অ্যান্টার্কটিকা মহাদেশকে ঢেকে রাখা বরফের পুরুস্তরের আকৃতি কীভাবে পরিবর্তিত হচ্ছে তার ওপর নজর রাখা এবং মাপার জন্যই তৈরি। এর সর্বশেষ পাঠানো ছবি পরীক্ষা করে বিজ্ঞানীরা এখন বলছেন, অ্যান্টার্কটিক মহাদেশকে ঢেকে রাখা বরফের স্তর গলে যাবার গতি ক্রমশই দ্রুততর হচ্ছে এবং প্রতি বছর এর উচ্চতা গড়ে ২ সেন্টিমিটার করে কমে যাচ্ছে। বিজ্ঞানী বিশেষত পশ্চিম অ্যান্টার্কটিকা ভবিষ্যৎ নিয়ে বেশি উদ্বিগ্ন, কারণ এখানে যে গ্লেসিয়ার বা হিমবাহগুলো রয়েছে, যাকে বলা যেতে পারে বরফের নদী, সেগুলো কয়েক শতাব্দীর মধ্যেই একেবারে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারে। ক্রায়োস্যাট জানাচ্ছে, অন্তত একটি হিমবাহে এখন বরফের উচ্চতা প্রতি বছর ৯ মিটার করে কমে যাচ্ছে।